আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ডেস্ক অ্যাকুরিয়াম তৈরি করছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে নিয়ে নিয়েছি আমি কিছু রঙিন মাছ, যেটা ছাড়া অ্যাকুরিয়াম তৈরি সম্ভবই না, প্রধান উপকরণ। তারপরে নিয়ে নিয়েছি কিছু পাথর, ঝিনুক, শামুক, এগুলো একটা প্লাস্টিকের গাছ। আমি অ্যাকুরিয়ামটা সেট করব একটা গ্লাস জারের ভিতর। আর আমি নিয়েছি কিছু মোজাইক পাথর। খুবই অল্প খরচের ভিতর আমি একটা mini aquarium তৈরি করছি সামান্য কিছু জিনিসপত্র দিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি মোজাইক পাথরগুলো জারের ভিতর বিছিয়ে দিচ্ছি। এবার আমি ছোট্ট একটা প্লাস্টিকের গাছ এখানে মাঝখানে দিয়ে দিচ্ছি। মোটামুটি আমার অ্যাকোয়ারিয়ামটা সেট সাজানো শেষ সব জিনিসপত্র দিয়ে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। 1.5-2 ইঞ্চি ফাঁকা রেখে আমি পানি দিয়ে পুরো জারটাকে ভরে দিলাম। এই হচ্ছে আমার অ্যাকোয়ারিয়ামের ফাইনাল লুক। এখন এবার আমি মাছগুলোকে এর ভিতরে এড করে দিব। যেহেতু আমার জারটা ছোট, এই জন্য আমি মাছগুলো একটু ছোট নিয়েছি। বেশি বড় মাছ দিলে এর মধ্যে ওদের মুভ করতে সমস্যা হবে, এই জন্য আমি একটু ছোট ছোট মাছ দিয়েছি। বিসমিল্লাহ বলে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম ওদের নতুন বাসায়।
নতুন বাসায় নেমে ওরা কিন্তু ছুটাছুটি শুরু করে দিয়েছে। আমার তো মনে হচ্ছে ওদের বাসা পছন্দ হয়েছে। ওদেরকে দেখে তো মনে হচ্ছে ওরা খুব খুশি, সারা বাসা ঘুরে ঘুরে দেখছে। মাশাআল্লাহ, আমার কাছে আমার এই মিনি অ্যাকোয়ারিয়ামটা কিন্তু খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না। যদি ভালো লেগে থাকে কমেন্টসের মাধ্যমে আপনারা আমাকে জানাতে পারেন, জানতে পারলে আমারও খুব ভালো লাগবে। মাছগুলো কিন্তু খুবই চালাক। আমি ভিডিও করার জন্য ক্যামেরা ধরার সঙ্গে সঙ্গে ওরা এক পাশ থেকে দৌড়ে আরেক দিকে চলে যাচ্ছে, আমি এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছি, ওরা আবার আরেক পাশে যাচ্ছে। আমাকে কোনোভাবেই মনে হচ্ছে যে ওরা ভিডিও করতে দিতেই চাচ্ছে না, এরকম একটা অবস্থা, দৌড়াদৌড়ি। মাছগুলোকে আমার প্রতিদিন দুইবার খাবার দিতে হবে, একবার সকালে আর একবার রাত্রে। আর 3-4 দিন পর পর মাছের পানি বদলিয়ে দিতে হবে। মোট কথা পানিটা যখন ঘোলা ঘোলা লাগবে তখনই বদলাই দিতে হবে আর কি। আজ এখানেই শেষ করছি। আগামী কোনো পর্বে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।